এই শীতকাল মানেই শুধুই বাঁধাকপি, আর বাঁধাকপি দিয়ে কি নতুনত্ব রান্না করা যায় সেটা তো আমাদের মাথাতেই আসে না। তাই আজকে ভাবলাম আপনাদের সাথে একটা বাঁধাকপির নতুন recipe শেয়ার করা যাক। আর এই ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন কিভাবে শুধু নিরামিষ আমরা বাঁধাকপিটা রান্না করি নতুনভাবে। সবার প্রথমে এই বাঁধাকপিটাকে কেটে নিতে হবে, আর কিভাবে বাঁধাকপিটা কাটতে হবে সেটা আপনারা দেখুন। প্রথমে এই বাঁধাকপিটাকে চার ভাগ করে কেটে নিতে হবে। ঠিক এই রকম ভাবে বাঁধাকপিটাকে চারটে পিস করে নিতে হবে, ঠিক বড় বড় করে করবেন কিন্তু। এই দেখুন বন্ধুরা, আমাদের এখন দুটো বাঁধাকপি কাটা হয়ে গেছে। ঠিক এরকম বড় বড় করে কিন্তু কাটতে হবে। এখানে আমি কিছু পরিমাণ আদা নিয়েছি, আর এই আদাগুলোকে এখন আমি শিলনোড়াতে বেটে নেব। এখানে নিয়েছি চীনা বাদাম, কাজু বাদাম আর চাল মগজ। এইগুলোকে এখন আমরা বেটে নেব। বন্ধুরা, এই যে এরকম একটা সুতো নিতে হবে, তারপর এই বড় পিস বাঁধাকপিগুলোকে সুতোটা দিয়ে ভালো করে বেঁধে নিতে হবে, আর এমনভাবে বাঁধবেন যেন খুলে না যায়। এই যে দেখুন, ঠিক এইভাবে বাঁধতে হবে। এভাবে প্রত্যেকটা বাঁধাকপিকে বেঁধে নিতে হবে। এই দেখুন, এখানে আমার সমস্ত বাঁধাকপিগুলোই বাঁধা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম, আর এই জলটা আমি এখন গরম হতে দেব। এখন আমি এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, যেমন আছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, এখানে আছে শুকনো লঙ্কা, গোটা মশলা, তারপর এখানে আদা আছে, এখানে চেরা কাঁচা লঙ্কা আছে, এটা একটা হিং আছে, আর এখানে আছে কিছুটা পরিমাণ সম্বরা। এখন আমার জলটা গরম হয়ে গেছে, এরপর এর মধ্যে একটু নুন দিয়ে দেব।
আর দেব কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর উপর থেকে একটু সাদা তেল ছড়িয়ে দেব। ভালো করে তেলটা জলের সাথে মিশিয়ে নিতে হবে। এরপরে এই বেঁধে রাখা কপিগুলো এর মধ্যে একটা একটা করে দিয়ে দেব। আর আপনাদেরকে বলে রাখি যে এই কেন আমরা এই সুতো দিয়ে বেঁধে রেখেছি, আসলে এই পাতাগুলো যাতে খুলে না যায় সেই কারণেই বেঁধে রেখেছি। এরপর কিছুটা পরিমাণে গোলমরিচ আমরা বেটে নেব। বন্ধুরা, এখন আমাদের বাঁধাকপি প্রায় সেদ্ধ হয়ে গেছে, তাই এখন আমরা এগুলো তুলে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, এই তেলটা এবার গরম হতে দেব। এখন জল ঝরিয়ে রাখা সিদ্ধ করা বাঁধাকপিগুলো এই গরম তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, ভালো করে এটা সাবধানে ভাজবেন, কারণ যেহেতু জল আছে বাঁধাকপিগুলোর মধ্যে, তাই তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু তেল ছিটকাচ্ছে প্রচুর পরিমাণে। হালকা করে তেলের মধ্যে একটু নুন ছড়িয়ে দেবো। পরে একটু তেলের মধ্যে হলুদ দিয়ে দেবো, তাহলে যে জল তেলটা ছিটকাচ্ছে ওটা অতটা ছিটকাবে। এই যে বাঁধাকপিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমরা এগুলো একটা একটা করে তুলে নেব। আমাদের বাঁধাকপিগুলো সবগুলোই ভাজা হয়ে গেছে। এরপর একটা একটা করে প্রত্যেকটা বাঁধাকপির সুতোগুলো আমরা খুলে নেব। এরপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। এরপর তেলের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা, আর ফোড়নের জন্য দেবো চারটে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন।
এরপর হালকা নাড়াচাড়া করে নিয়েছি, আদা বাটাটা দিয়ে দেবো। দেবো হলুদ গুঁড়ো, তারপর দেব শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ মতো একটু নুন দিয়ে দেব। এরপর দেব বেটে রাখা গোলমরিচ, এরপর দেব একটু হিং। নিরামিষ রান্নাতে একটু হিং ব্যবহার করলে তার স্মেলটা হয় অনেক সুন্দর। বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে আছে একটু বাদাম, কাজু বাদাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ টক দই। বাঁধাকপি সেদ্ধ করে রাখা জলটা এরপর আমি এই কষানো মশলার মধ্যে দিয়ে দেব। আপনারা অবশ্যই মনে করে এই জলটা রেখে দেবেন, ফেলবেন না। এখন চিড়ে রাখা লঙ্কাগুলো এই তরকারির উপরে দিয়ে দেবো। দেখবেন যখন তরকারিটা ফুটে উঠবে তখন এই ভেজে রাখা বাঁধাকপিগুলো এর মধ্যে দিয়ে দেবেন। এর মধ্যে দিয়ে দেবো একটু ঘি আর পোস্ত বাটা। এই দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। আমাদের রান্না এখন পুরো কমপ্লিট। নিরামিষের দিনে একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা একটা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম।